নমস্কার বন্ধুরা, আপনার মিউচুয়াল ফান্ড কতখানি স্ট্রেস নিতে পারবে? এইবার থেকে মিউচুয়াল ফান্ডগুলো তাদের স্মল ক্যাপ আর মিড ক্যাপ ফান্ডের স্ট্রেস টেস্টের যে রেজাল্ট সেটা শো করবে প্রতি মাসের 15 তারিখের মধ্যে। তো এই স্ট্রেস টেস্ট ব্যাপারটা কি? এই স্ট্রেস টেস্ট কেনই বা করতে হচ্ছে? আপনি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন তার স্ট্রেস টেস্টের রেজাল্টই বা কী এলো, সবই জানবো এই ভিডিওতে। সবার প্রথম যেটা, সেটা হলো স্ট্রেস টেস্ট ব্যাপারটা কি। স্ট্রেস টেস্ট এই ব্যাপারটা হলো যে আপনি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন সেই মিউচুয়াল ফান্ডের লিকুইডিটিটা কেমন। মানে মিউচুয়াল ফান্ডে তো বিভিন্ন কোম্পানির শেয়ারেতে ইনভেস্ট হয়, কত সহজে মিউচুয়াল ফান্ড স্কিম তার পোর্টফোলিওটাকে রিডিম করতে পারে বা বিক্রি করতে পারে, কত সহজে একটা স্মল ক্যাপ আর একটা মিড ক্যাপ ফান্ড তার 25% আর 50% পোর্টফোলিওকে সেল করতে পারে, এটাই আমরা দেখব স্ট্রেস টেস্টের সাহায্যে। তার মানে কত টাইমেতে এটা সেল করতে পারছে, মানে কত দিন সময় লাগবে আপনার পোর্টফোলিওর 25% বিক্রি করে দিতে, আর কত দিন সময় লাগবে আপনার পোর্টফোলিওর 50% শেয়ার বা স্টেক বিক্রি করে দিতে। এবার অনেকের মনে এই প্রশ্নটা আসছে, স্ট্রেস টেস্ট এটা তো নতুন কথা শুনছি, হঠাৎ করে এই স্ট্রেস টেস্টের দরকারটা হলো কেন? এর কারণ হচ্ছে SEBI, Security Exchange Board of India, যারা কিনা এই মিউচুয়াল ফান্ডের রেগুলেটর, এবং এর সাথে আছে AMFI, Association of Mutual Fund of India, তারা একটা বিষয় কনসার্ন। সেই কনসার্নটা কি? কনসার্নটা হলো যে গত এক বছরে স্মল আর মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডেতে কিন্তু প্রচুর পরিমাণে টাকা আসছে, ভালো রিটার্ন দিয়েছে, আর সেই কারণের জন্যই সবাই ভোরে ভোরে এই স্মল আর মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডেতে ইনভেস্ট করছে। একটা ডেটা দেখাচ্ছে যে ওভারঅল 2023 সালে যদি আপনি দেখেন যে মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডেতে এই 2023 সালেতে 23,000 কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে। স্মল ক্যাপ তারা তো একদম আকাশ ছোঁয়া ডিমান্ড, 2023 সালেতে স্মল ক্যাপ থেকে 41,000 কোটি টাকা আসছে। তার মানে এই দুটোকে যদি আপনি যোগ করেন তাহলে দেখা যাচ্ছে যে 64,000 কোটি টাকা শুধু স্মল ক্যাপ আর মিড ক্যাপ ফান্ডে এসেছে এক বছরেতে। মার্কেট ভালো আছে, সেই কারণের জন্য সবাই ইনভেস্ট করছে। কিন্তু মনে করুন মার্কেট সেন্টিমেন্ট যদি খারাপ হয়, মার্কেট যদি ক্র্যাশ করে যায়, তাহলে কি হয়? তাহলে দেখা যায় যে স্মল আর মিড ক্যাপ এইগুলোই সব থেকে বেশি ডাউন হয়। এবার এত প্রফিট তো অলরেডি হয়ে আছে, এবার হঠাৎ করে যেই মার্কেট পড়তে শুরু করবে, এমন হতেই পারে সবাই মিলে বেচার জন্য লাইন লাগিয়ে দেবে। তখন তো ওই মিউচুয়াল ফান্ড হাউসগুলোকে এই যে স্টকগুলো আছে এইগুলো বিক্রি করতে হবে, এইগুলো বিক্রি করে যারা ইনভেস্টার, যারা রিডিম করতে চায় তাদের পয়সা দিতে হবে। কিন্তু প্রশ্ন হলো যে সেই সময়ে কত তাড়াতাড়ি এরা এগুলোকে বিক্রি করতে পারবে? কারণ স্মল ক্যাপ আর মিড ক্যাপ বুঝতেই পারছেন এগুলো তো ছোট স্টক, এদের লিকুইডিটিটা বেশি নয়, মানে এই স্টকগুলোকে খুব সহজে বেচা মুশকিল হয়ে যাবে সেই অ্যাডভান্স কন্ডিশনেতে। তো এই যে স্ট্রেস টেস্ট, এর উদ্দেশ্যটাই হচ্ছে যে আমাদের দেখা যে এই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড বা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড তাদের পোর্টফোলিওর 25% বেচতে কত সময় নেবে এবং তাদের পোর্টফোলিওর 50% বেচতেই বা কত সময় নেবে। এবার ওই মিউচুয়াল ফান্ড যত তাড়াতাড়ি এটাকে বিক্রি করতে পারবে তাকে তত লিকুইড বলবো। এইবার অনেকে ভাবছেন যে কেন স্মল ক্যাপ আর মিড ক্যাপের ক্ষেত্রেই? উত্তরটা তো আগেই দিলাম যে স্মল ক্যাপ আর মিড ক্যাপের ক্ষেত্রে ইনভেস্টমেন্টটা খুব বেশি হয়ে গেছে, উল্টে এদের যে লিকুইডিটি, স্মল ক্যাপ আর মিড ক্যাপ যে স্টক, এদের লিকুইডিটিটাও বিশেষ করে অ্যাডভার্স মার্কেট কন্ডিশনেতে খারাপ হতে পারে। সেই কারণের জন্যই স্মল ক্যাপ আর মিড ক্যাপ এই দুটো ক্যাটাগরির যে মিউচুয়াল ফান্ড আছে তাদের ক্ষেত্রেই এই টেস্টের রেজাল্টটা আমাদের দেখতে হবে। তো প্রথম যে 10টা মিড ক্যাপ ফান্ড আছে তাদের কি রেজাল্ট আসছে দেখুন। অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টে সবথেকে বড় ফান্ড হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরিতে HDFC mid cap opportunities fund, তাদের অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট 60,194 কোটি টাকা। এবার স্ট্রেস টেস্টে তাদের কি রেজাল্ট আসছে? তারা বলছে যে 25% পোর্টফোলিও আমি 12 দিনের মধ্যে বিক্রি করে দিতে পারবো, আর 50% পোর্টফোলিও বিক্রি করতে আমার সময় লাগবে 23 দিন। এরপরে দেখুন দ্বিতীয় যে fund Kotak emerging equity fund, তাদের অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট সেটা কিন্তু এর থেকে অনেক কম, 40,000 কোটি টাকার মতো। কিন্তু তাদের ক্ষেত্রে যদি দেখেন তারা বলছে যে 25% পোর্টফোলিও বিক্রি করতে 17 দিন লাগবে। সুতরাং এদের ক্ষেত্রে যদি দেখেন যে লিকুইডিটিটা HDFC mid cap opportunity ফান্ডের থেকে কম লিকুইড, এটা মানে এটার বেশি টাইম লাগবে পোর্টফোলিওটাকে রিডিম করতে। তারপরে ধরুন যে কতদিন সময় লাগবে এদের পোর্টফোলিওটাকে 50% লিকুইড করতে, সেখানে টাইম দেখা যাচ্ছে 34 ডেজ। তো এইভাবে প্রথম যে 10টা মিউচুয়াল ফান্ড আছে প্রতিটা ফান্ডের ক্ষেত্রেই আমি এই যে টেস্টের রেজাল্টটা আসছে সেটা দেখাচ্ছি। এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে ফান্ডের AUM size যত বেশি হবে তাদের ক্ষেত্রে তাদের পোর্টফোলিও লিকুইডেট করতে টাইম বেশি লাগবে, এটা তো স্বাভাবিক না, আমার মাল বেশি আছে তো বিক্রি করতে তো বেশি টাইম লাগবেই। কিন্তু তবুও এইটা আপনি তুলনা করতে পারেন যে যাদের অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট সেম রেঞ্জেতে আছে সেক্ষেত্রে কার ক্ষেত্রে লিকুইডিটি বেশি, কার ক্ষেত্রে লিকুইডিটি কম। তো প্রথম 10টা ফান্ডের দেখিয়েছি, এই ক্যাটাগরিতে আরও অনেকগুলো ফান্ড আছে, এই লিস্টেতে বাকি আরও কতগুলো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দেখালাম। দেখে নিন আপনি যে যে ফান্ডগুলোর কথা বলছি সেই ফান্ডগুলো বা আপনি যে ফান্ডেতে ইনভেস্ট করেছেন সেই ফান্ডের লিকুইডিটি টেস্টের রেজাল্ট কেমন এসেছে। আচ্ছা একটা কথা বলে নিই, এটা কিন্তু সমস্তটাই ফেব্রুয়ারি মাসের রেজাল্ট, আবার পরের মাসেতে মার্চেতে আবার নতুন করে রেজাল্ট আসবে, এপ্রিল মাসে 15 তারিখে আবার নতুন রেজাল্ট আসবে, মানে কি প্রতি মাসে মাসে একবার করে এবার থেকে কন্টিনিউয়াসলি এর রেজাল্টটা আসতে থাকবে। সুতরাং আপনি আপডেট পেয়ে যাবেন যে পরের মাসে কি হচ্ছে, তারপরের মাসে কি হচ্ছে। এবার লাস্ট পেজেতে বাকি যে ফান্ডগুলো বেঁচে ছিল সেগুলোও দেখিয়ে দিলাম। তো মোটামুটি মিড ক্যাপ ক্যাটাগরিতে আপনাকে জানিয়ে দিলাম।
এইবার আছে স্মল ক্যাপ। স্মল ক্যাপ তো আরও রিস্কি। স্মল ক্যাপের লিকুইডিটিটার কনসার্নটা সবথেকে বেশি হয়, সবথেকে বেশি টাকা বা স্মল ক্যাপেতেই ইনভেস্ট হয়েছে। চলুন এবার স্মল ক্যাপ ক্যাটাগরির ক্ষেত্রে দেখে নিই রেজাল্টটা কীরকম আসছে। তো স্মল ক্যাপ ক্যাটাগরিতে যদি অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট দেখেন তাহলে সবথেকে বেশি আছে আপনার Nippon India small cap fund, তাদের অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট হচ্ছে 46,000 কোটি টাকার মতো। এইবার তাদের যদি স্ট্রেস টেস্টের রেজাল্টটা দেখেন, 25% পোর্টফোলিওকে রিডিম করতে তাদের টাইম লাগবে 13 ডেজ, আর 50% পোর্টফোলিওকে আপনার রিডিম করে দিতে সময় লাগবে 27 দিন। এসবিআই স্মল ক্যাপ ফান্ড দেখুন, তাদের অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট তার থেকেও কম, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু আপনার টাইমটা বেশি নিচ্ছে লিকুইড করতে। সুতরাং লিকুইডিটি রেশিও যদি দেখেন, মানে কত কম সময়তে এই ফান্ডটা তাদের এই পোর্টফোলিওটাকে রিডিম করতে পারবে, সেদিক থেকে কিন্তু এসবিআই এর পারফরমেন্স কিন্তু খারাপ। এসবিআই কিন্তু বেশি সময় নেবে, এসবিআই 30 দিন লেগে যাবে 25% পোর্টফোলিওকে বিক্রি করতে, আর পুরো 2 মাস লেগে যাবে তাদের 50% পোর্টফোলিওকে লিকুইড করতে বা বিক্রি করে দিতে। এরপরে আপনাকে সেকেন্ড লিস্টটা দেখাই, সেকেন্ড লিস্টটাতে দেখে নিন। আমি আর আলাদা করে রিড করছি না, এই ডেটাগুলো জাস্ট আপনার দেখে নেওয়ার জন্য। আপনি যে ফান্ডে ইনভেস্ট করছেন সেই ফান্ডের কীরকম রেজাল্ট আসছে সেটাও দেখে নিন। এইবার যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, শুধুমাত্র কি এই স্ট্রেস টেস্টের রেজাল্ট দেখেই ইনভেস্ট করবেন? না, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে অনেক কিছু জিনিস জানতে হবে। তার রিটার্ন দেখতে হবে, তার রিস্ক দেখতে হবে, তার এক্সপেন্স রেশিও দেখতে হবে, এই সমস্ত কিছু দেখতে হবে। এই সম্বন্ধে ডিটেলে জানতে চান যে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করার আগে কী কী জিনিস দেখতে হবে, তাহলে আপনি আমার বাঁ দিকের ভিডিওটাতে ক্লিক করুন।